Swarnalata লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। ত্রিংশ পরিচ্ছেদ। গোপাল ও হেমচন্দ্র। কলিকাতার bakultala স্ট্রিটে হেমচন্দ্রের বাসা। দুতলা বাড়ি, কিন্তু উপরতলায় একটিমাত্র ঘর। সে ঘরটি হেমচন্দ্রের শয়নাগার। নিচের তলায় রাস্তার ধারের ঘরটি বৈঠকখানা। ওই বৈঠকখানায় হেমচন্দ্র অধ্যয়নাদি করেন। হেমচন্দ্রের বাসার একটু দক্ষিণে এক বাড়িতে গোপাল থাকেন। গোপাল ডফ সাহেবের স্কুলে পড়েন। স্কুলে যাইবার সময় হেমচন্দ্রের বাসার সম্মুখ দিয়া যাইতে হয়। হেমচন্দ্র প্রত্যহই গোপালকে দেখিতে পান। গোপাল তাহার ঘড়ি স্বরূপ। গোপালকে যাইতে দেখিলেই হেমচন্দ্র স্কুলে যাইবার জন্য প্রস্তুত হন। এক দিবস স্কুলের ছুটির পর গোপাল বাড়ি আসিতেছেন। টিপ টিপ করিয়া বৃষ্টি হইতেছে। গোপালের ছাতি নাই। সেলেটখানির উপর পুস্তকগুলি রাখিয়া উপুড় করিয়া মাথায় দিয়া আসিতেছেন। হেমচন্দ্রের বাড়ির নিকট আসিলে প্রবল বেগে বৃষ্টি আরম্ভ হইল। গোপাল দৌড়িয়া আসিয়া হেমচন্দ্রের দরজায় গিয়া দাঁড়াইল। হেমচন্দ্র একটু পূর্বে বাসায় আসিয়াছেন। গোপালকে প্রত্যহ তাহার বাসার ধার দিয়া যাইতে দেখিয়া তাহার মনে ইচ্ছা হইয়াছিল গোপালের সহিত আলাপ করেন। এতদিন সে অভীষ্ট সিদ্ধ হয় নাই। আজই গোপালকে দরজায় দেখিয়া হেমচন্দ্র তাহাকে বিছানায় আসিয়া বসিতে বলিলেন। গোপাল কহিলেন, মহাশয়, আমি যেখানে আছি সেইখানে থাকি, আমি বিছানায় যাব না। হেমচন্দ্র দরজার নিকট আসিয়া কহিলেন, যাবেন না? বৃষ্টি এখন শীঘ্র থামছে না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? গোপাল হেমচন্দ্রের কথা শুনিয়া বৈঠকখানায় আসিলেন এবং মাটিতে পা রাখিয়া তক্তপোষের ধারে বসিলেন। হেমচন্দ্র কহিলেন, উপরে এসে বসুন। গোপাল নিজের পায়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিল, না মহাশয়। হেমচন্দ্র কহিলেন, কেন? কতক্ষণ অমন করে বসে থাকবেন? গোপাল কিঞ্চিৎ লজ্জিত হইয়া অবনত মুখে কহিলেন, আমার জুতো ছেঁড়া, পায়ে কাদা লেগেছে, বিছানার উপর পা দিলে বিছানা নষ্ট হয়ে যাবে। হেমচন্দ্র অবিলম্বে চাকরকে পা ধুইবার জল দিতে বলিলেন। গোপাল অত্যন্ত অনিচ্ছাপূর্বক পা ধুইয়া তক্তপোষের উপরে বসিলেন। হেমচন্দ্র তাহার হাত ধরিয়া তাকিয়ার কাছে লইয়া বসাইলেন। একটু বিলম্বে চাকর জলখাবার আনিল। হেম চাকরের নিকট হইতে রেকাবখানি লইয়া গোপালকে খাইতে কহিলেন। হেমচন্দ্রের আদর দেখিয়া গোপাল প্রথমত লজ্জিত হইলেন, পরে অবনত মুখে কহিলেন, আমি কিছু খাব না, আমার এ সময় খাওয়া অভ্যাস নাই।
হেমচন্দ্র গোপালের হাতে খাবার তুলিয়া দিলেন। গোপাল অত্যন্ত অনিচ্ছাপূর্বক জল খাইলেন। বৃষ্টি ক্রমশই বৃদ্ধি হইতে লাগিল। চতুর্দিক অন্ধকার হইয়া আসিল। বাড়ির সম্মুখের রাস্তা জলমগ্ন হইয়া গেল। লোকজনের চলাফেরা বন্ধ হইল। তদ্দর্শনে গোপাল কহিলেন, বৃষ্টি আর এখন শীঘ্র থামবে না, সন্ধ্যাও হল, আমি এখন যাই। হেমচন্দ্র কহিলেন, কি বললেন মহাশয়, এই বৃষ্টিতে যাবেন? গোপাল কহিলেন, আমার প্রয়োজন আছে, এখন না গেলেই নয়। হেমচন্দ্র কহিলেন, আপনার কি প্রয়োজন? গোপাল প্রকৃত কথা না কহিয়া বলিলেন, কাপড় চোপড় ভিজে গিয়েছে, না ছাড়লে অসুখ হবে। হেমচন্দ্র উত্তর করিলেন, আপনি কি এখানে একখান কাপড় পাবেন না? এই বলিয়া চাকরকে একখানা ধুতি আনিতে কহিলেন। গোপাল লজ্জিত হইয়া কহিলেন, না মহাশয়, আমার কাপড় ছাড়বার তত প্রয়োজন নাই, আমার আরো কিছু প্রয়োজন আছে। হেমচন্দ্র গোপালের কাপড়ে হাত দিয়া দেখিলেন, কাপড় ভিজিয়া গিয়াছে। বিস্ময়াত্মক স্বরে কহিলেন, কাপড় ছাড়বার প্রয়োজন নাই, এত ভিজলেও যদি ছাড়ার প্রয়োজন না থাকে তবে আর কখনোই প্রয়োজন হয় না। গোপাল কহিলেন, মহাশয়, আমি এখন কাপড় ছাড়ব না, আমি বাসায় যাই। এই বলিয়া উঠিবার উদ্যোগ করিলেন। হেমচন্দ্র গোপালের হাত ধরিয়া বসাইলেন, কহিলেন, এ সময় আমি আপনাকে যেতে দিতে পারি না। গোপাল লজ্জাবনত মুখে কাতর স্বরে কহিলেন, মহাশয়, আপনার সহিত আলাপ করা আমার বহুকাল বাসনা ছিল। আমি পুস্তক কিনিতে পারি না, আপনার নিকট হইতে দু একখানি নিয়ে যাব মনে করতাম। আজ আপনার সহিত দৈবাৎ আলাপ হয়ে আমার বড় আহ্লাদ হয়েছে। আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু বিশেষ প্রয়োজন আছে, না গেলেই নয়। আপনার আবার বিশেষ প্রয়োজন কি? আপনি আমার উপর যে অনুগ্রহ করেছেন তাতে না বললে আমার পক্ষে অকৃতজ্ঞতা হয়। আমি এক বাসায় পাকশাক করি এবং বেতন স্বরূপ সেইখানে থাকি আর খাই। গোপাল এই কথা বলিয়া মাটির দিকে মুখ নামাইয়া বসিলেন। হেমচন্দ্র গোপালের কাতর স্বর ও কথা শুনিয়া অত্যন্ত দুঃখিত হইলেন এবং উপস্থিত বিষয় হইতে বিষয়ান্তরে কথা ফিরাইবার জন্য জিজ্ঞাসা করিলেন, আমার সহিত এতদিন আলাপ করিতে ইচ্ছা ছিল, করেন নাই কেন? গোপাল কহিলেন, আপনারা বড় মানুষ, কি জানি যদি আপনি কথা না কন, এই ভয়ে এতদিন আপনার এখানে আসি নাই। আজ বৃষ্টি এলো, কি করি? হেমচন্দ্র হাসিয়া কহিলেন, কই আমি বড় মানুষ? আমি তো আপনার চাইতে অধিক বড় না, যদি অধিক হই তবে 1 ইঞ্চি লম্বা হব। গোপাল হাসিয়া কহিলেন, আমি সে বড়র কথা বলছি না। হেমচন্দ্র কহিলেন, সে যাহা হোক, এখন এই ধুতিখানা পরুন দেখি। গোপাল কি করেন, ধুতিখানি পরিলেন এবং আপনার খানি হাতে করিয়া লইতে গেলেন। হেমচন্দ্র লইতে দিলেন না, কহিলেন, কাপড় ও বই এইখানেই থাকুক, কাল স্কুলে যাবার সময় নিয়ে যাবেন। এই বলিয়া একটি ছাতি দিলেন ও চাকরের হাতে আগে আগে একটি লণ্ঠন দিয়া পাঠাইলেন। গোপাল যে বাড়িতে থাকিতেন সেই বাড়িতে কানাই নামে তাহার সমবয়স্ক একটি বালক ছিল। তিনি বাবুর জ্যেষ্ঠ পুত্র। গোপালকে দেখিয়া তিনি কহিলেন, তবু ভালো, গোপাল বাবুর সঙ্গে দেখা পাওয়া গেল। বাবু বুঝি এখন লণ্ঠন নইলে চলতে পারেন না। গোপাল কহিলেন, কানাই বাবু, আমার অপরাধ হয়েছে, বৃষ্টিতে আসতে পারি নাই, একটু চুপ করুন, কর্তাবাবু টের পাবেন। কর্তাবাবু আর আমি কি পৃথক? তিনি তা টের পেয়েছেন। কানাইয়ের কথা শুনিয়া বাবু টের পাইলেন গোপাল আসিয়াছে। তখন কহিলেন, চাকর বামুনের এত বাবুয়ানা কেন? বৃষ্টি হয়েছে বলে কি খাওয়া দাওয়া হবে না? আমি এমন বাবু বামুন চাইনে, কাল অবধি যেন অন্য জায়গায় চাকরির চেষ্টা দেখে। গোপাল কিছু না বলিয়া বাড়ির মধ্যে গেলেন। গিয়া দেখিলেন শ্যামা সমুদায় উদ্যোগ করিয়া বসিয়া আছে। গোপালকে দেখিয়া কহিল, আজ কোথায় ছিলে? দেখো দেখি কত বকছে। শ্যামার নেত্রযুগল হইতে ধারা বহিতেছে। গোপাল কহিলেন, দিদি, যে বাবুটির কথা রোজ বলি, যার বাড়িতে অনেক বই আছে, আজ তার বাড়ির কাছে এসে বৃষ্টি হলো, আর আসতে পারলাম না। সেইখানে গিয়া দাঁড়ালাম। বাবু এসে আমাকে ছাড়েন না, ঘরের মধ্যে নিয়ে গিয়ে জল খাওয়ালেন আর এই ধুতিখানা পরতে দিলেন। আসতে দিতে চান না। বিস্তর বলে কয়ে চলে এলাম। আসবার সময় একজন চাকর দিয়ে লণ্ঠন পাঠায় দিলেন। বাবুটি যেমন দেখতে তেমনই ভদ্র। শ্যামা গোপালের কথা শুনিয়া হর্ষোৎফুল্ল নেত্রে কহিল, তিনি বেঁচে থাকুন, আমার মাথার যত চুল এত পরমায় তার হোক। দিদি, তার নাম কি জানিস? শ্যামা জিজ্ঞাসা করিল, কি নাম? গোপাল উত্তর করিলেন, আমার তার নাম জানবার জন্যে বড় ইচ্ছা হলো, কিন্তু একে বড় মানুষ, তাতে আমার চাইতে বয়সে বড়, জিজ্ঞাসা করতে ভরসা হয় না। তারপর একখান বই খুলে দেখলাম, কিন্তু ভাবলাম যদি আরেকজনের বই হয়। তারপর দুখানা তিনখানা খুলে দেখলাম একই নাম, হেমচন্দ্র। বেশ নামটি না দিদি? হ্যাঁ, কিন্তু নামে কি করে, গুণ থাকলে খারাপ নামও ভালো হয়। দিদি, তুমি যদি দেখো তবে টের পাবে তিনি কেমন ভদ্র। আমাকে বলেছেন আমার যখন যে বই দরকার হবে আমাকে নিয়ে আসতে দেবেন। আমাকে একদিন দেখিয়ে দাও দেখি বাবুটি কে, তাদের বাড়ি পরিবার আছে? না। ক্ষণকাল পরে গোপাল রাঁধিতে রাঁধিতে কহিলেন, দিদি, হাঁড়িতে একটু তেল দাও। আর তেল নাই। আমার তেল আর নাই? একটুখানি আছে, কিন্তু তা দিলে তুমি পড়বে কিসে? আজ আমার একে দেরি হয়েছে, তাই তেল কম হলে আরো কত বকবে। আজ আর আমি পড়ব না। গোপাল পড়িবার জন্যে শ্যামার বেতন হইতে পয়সা দিয়া তৈল কিনিয়া আনিতেন। প্রায়ই সেই তৈল হইতে মাঝে মাঝে ঘুষ দিতে হইত। তাহা না হইলে বাবুর স্ত্রী বলিতেন, সব চুরি করিল। গোপাল রন্ধনাদি করিয়া থালায় থালায় ভাত বাড়িয়া বাবুকে, বাবুর স্ত্রীকে, কানাইবাবুকে ও খোকা খুকিকে দিয়া আসিলেন। পরে শ্যামার জন্য ভাত বাড়িয়া নিজে আহার করিতে বসিবেন, এমন সময় কানাইবাবু কি চাহিলেন। গোপাল গিয়া জিজ্ঞাসা করিলেন, আর আপনাদের কিছু চাই? কর্তাবাবু সক্রোধে কহিলেন, তুমি যে দিন দিন নবাব সিরাজউদ্দৌলা হচ্ছ, ভাত দিয়ে একটু দাঁড়াতে পারো না? অমন করলে আমার এখানে চাকরি করা পোষাবে না। কানাইবাবুর মুখে আর হাসি ধরে না। গোপাল অধোবদনে দাঁড়াইয়া রহিলেন। কানাইবাবু কহিলেন, সিরাজউদ্দৌলা, মাছ আছে আর? গোপাল সে দিবস বাবুদিগের মনতুষ্টি করিবার জন্য যা কিছু ভালো জিনিস ছিল সকলই বাবুদিগকে দিয়াছিলেন। সুতরাং কানাইবাবুকে কহিলেন, আর মাছ নাই। বাবুর স্ত্রী কহিলেন, 4 পয়সার মাছ সব ফুরিয়ে গেল, সবই আপনাদের দিয়েছি। কানাইবাবু কহিলেন, আচ্ছা, তরকারির জায়গাখানি দেখি। গোপাল নিজেরও শ্যামার জন্যে যাহা পাতে রাখিয়াছিলেন একত্র করিয়া কানাইবাবুর কাছে লইয়া দেখাইলেন। কানাইবাবু দেখিয়া বলিলেন, তুমি নিচে রেখে এসেছ।
গোপাল দুঃখিত হইয়া কহিলেন, তবে আমি এখানে থাকি, আপনাদের আহার হলে আমার সঙ্গে আসিয়া দেখুন। কানাইবাবু রাগ করিয়া কহিলেন, যত বড় মুখ নয় তত বড় কথা। গোপাল আর উত্তর করিলেন না। বাবুদিগের আহারাদি হইলে গোপাল নিচে আসিয়া শ্যামাকে কহিলেন, দিদি তুমি খাও, আজ আমি খাব না। শ্যামা জিজ্ঞাসা করিল, কেন খাবে না? বাবুদিগের কথা শুনিয়া গোপালের অত্যন্ত কষ্ট হইয়াছিল, কিন্তু তিনি সে কথা না বলিয়া কহিলেন, আজ হেমবাবুদের বাড়ি জল খেয়ে আমার আর ক্ষুধা নাই। গোপাল কি জন্যে আহার করিলেন না শ্যামা বুঝিতে পারিল এবং নিজেও আহার না করিয়া শয়ন করিতে গেল।